আদি, তোমার বন্ধুরা কই? এখানে? তুমি বন্ধুদের সঙ্গে একটু আলাপ করিয়ে দাও, দেখাও কোন। আচ্ছা, এই এতগুলো তো বন্ধু জানি, তোমাকে আদর করতে হবে না, নামগুলো শুনি একটু দেখি দাও। আচ্ছা, এর নাম কি?
কত
এটা তো কচ্ছপ জানি, এর নামটা কি? এর নাম কি?
কুত্তি।
কুট্টুস। আচ্ছা আচ্ছা, তাহলে এর নাম কি?
গণেশ।
গণেশ। এটা তো গণেশ, এর নাম কি? তুমি কি বলে ডাকো? তুমি কি বলে ডাকো? তুমি কি বলে ডাকো?
বনু দাদা বলে।
গনু দাদা। ও আচ্ছা, তাহলে এটা এদিকে রাখো আবার। আচ্ছা, ওর নাম কি? এর নাম কি?
ইলু।
ইলু। ওরে বাবা, কি সুন্দর নাম। এদিকে রাখো। আচ্ছা এইটা, আচ্ছা এর নাম কি? এর নাম কি?
টপি।
টফি। ও বাবা, কি কিউট নাম। ঠিক আছে, এটা এদিকে রাখো। আচ্ছা, এর নাম কি? এর নাম কি?
পুকি।
পুকি। ও বাবা, আচ্ছা আচ্ছা, আর ওর নাম কি? দেখি ওর নাম কি? এর নাম কি?
কিট্টু।
কিট্টু। ও বাবা, কি কিউট নাম। এগুলো কারা?
বন্ধুরা।
বন্ধুরা। তুমি বন্ধুদের ভালোবাসো?
হ্যাঁ।
কত ভালোবাসো দেখি? এই এত ভালোবাসো বন্ধুদের? ওরে বাবা, ওরে বাবা, ঠিক আছে।